2025 সালের চ্যাম্পিয়ন ট্রফি আর হাতে গোনা মাত্র কয়েকদিন দূরেই। 19শে ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে পাকিস্তানের করাচিতে শুরু হতে যাচ্ছে এই বড় টুর্নামেন্টটির নবমতম আসর। যদিও মূল পর্ব শুরু হতে বাকি কিছুদিন, এর আগে প্রস্তুতি ম্যাচের জন্য অনেক দলে প্রস্তুতি ম্যাচ খেলবে। তবে বিশেষ করে বাংলাদেশের জন্য একটি প্রস্তুতি ম্যাচ সুযোগ নিশ্চিত করা হয়েছে, যা তাদের মূল পর্বে প্রস্তুতির ক্ষেত্রে অন্তত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের জন্য প্রস্তুতি ম্যাচের দীর্ঘদিন বাংলাদেশের প্রস্তুতি ম্যাচের দিনটি নির্ধারণ করা হয়েছে 20শে ফেব্রুয়ারি 2025 সাল। এই দিনে টাইগারদের মাঠে নামবে ভারতের বিপক্ষে দুবাইতে। এই প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের জন্য একমাত্র সুযোগ, যেখানে তাদের মূল চ্যালেঞ্জের দিকে নিজেদেরকে প্রস্তুতির পরীক্ষা দেবে। 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফির পর থেকে বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেটে বেশ কিছু উন্নতি দেখা যাচ্ছে। মোট কথা, 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফি মূল লড়াইয়ের আগে প্রতিটি দল তাদের প্রস্তুতি চূড়ান্ত খেলবে এবং বাংলাদেশের জন্য 20শে ফেব্রুয়ারি প্রস্তুতি ম্যাচটি একটি দারুণ সুযোগ হতে চলেছে। তাদের জন্য এটি শুধু প্রস্তুত নয়, নিজেদের শক্তির পরীক্ষা এবং আত্মবিশ্বাস বৃদ্ধির ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে যাচ্ছে।